লাইফটা যে এরকম হয়ে যাবে এটা কোনোদিন ভাবতে পারিনি। এখন মনে হয় যত ছোট ছিলাম ততই বুঝি লাইফটা ভালো ছিল। দিন দিন যত বড় হচ্ছি, যতটা বয়স হচ্ছে, জীবনে যেন সমস্ত কিছু মানে যতটা বুঝতে শিখছি তত যেন কষ্টটা আরও বেশি বাড়ছে। এখন মনে হয় যে ছোট থাকাটাই ভালো ছিলাম, যে মা বাবার কাছে থাকতাম, বাড়িতে থাকতাম, কোনো চিন্তা ছিল না, টেনশন ছিল না, কোনো দুঃখ ছিল না, নিজের মতো থাকতাম, ঘুরতাম, মা বাবার সঙ্গে কোথাও যেতাম, পড়াশোনা করতাম, এতেই লাইফটা কেটে যেত। কিন্তু এখন যে লাইফটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে নিজেও বুঝতে পারি না। তো যাই হোক, গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এবার আমরা যদি ভালো নাও থাকি তাও আমাদের ভালো থাকতেই হবে, কারণ এটাই আমাদের লাইফ। আমি তো কিছুটা অ্যাকসেপ্ট করেই নিয়েছি, আর বাকি তো ধীরে ধীরে অ্যাকসেপ্ট করতেই হবে। তো যাই হোক, দেখো সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই এসেছিলো, পর তোমাদের দাদাভাই খবরটা দিল যে তোমাদের দাদাভাইকে ইলেকশন ডিউটিতে যেতে হবে। তো আমরা কিছুটা তো প্রিপেয়ার ছিলাম যে হ্যাঁ ইলেকশন ডিউটিতে যেতে হবে, কিন্তু এতটাও প্রিপেয়ার ছিলাম না যে সকালে খবর আসবে দুপুরবেলায় বেরিয়ে যেতে হবে। তো এরকম প্রিপেয়ার ছিলাম না। তো যাই হোক, খবরটা শুনে খুবই খারাপ লাগলো যে বললো যে আমাকে দুপুরের মধ্যে দুপুরের পরপরই বেরিয়ে যেতে হবে। তো কিছু জামা কাপড় কাচাকুচির আছে, সেগুলো কেচে দিও যাতে শুকিয়ে যায় তাড়াতাড়ি করে। তার জন্য দেখো জামা কাপড়গুলোকে খুলে রেখেছিলো, ওগুলোকে আগে মেশিন চালিয়ে দিলাম যে ওগুলোকে আগে কাছে দিয়ে দিই। আর এখন হচ্ছে দেখো সাতটা বাজে, তোমাদের দাদাভাই ছটার সময় এসছে, এসে একটুখানি খাওয়া দাওয়া করে শুয়েছে, যেহেতু নাইট ডিউটি করে এসেছে একটুখানি ঘুমাবে, তারপরে উঠে প্যাকিং করবে। আর আমার হচ্ছে আজকে তাড়াতাড়ি করে কাজ কমপ্লিট করছি, তার কারণ হচ্ছে পিহুর আজকে স্কুল আছে। আর তোজো তো আমার সঙ্গেই ঘুম থেকে উঠেছে, পিহুকে এখন তুললাম, মানে ঘরটা ঝাড় দিয়ে ওকে আগে তুলে দিলাম, তারপর আমি বাকি কাজকর্ম সেরে স্নান করে পিহুকে স্নান করিয়ে পুজো দিয়ে তারপর দেখো পিহুকে রেডি করিয়ে দিচ্ছি। শুরু থেকে মেন্টালি প্রিপেয়ার হয়েছিলাম যে ইলেকশন ডিউটি যেতে হবে, কিন্তু এতদিনের জন্য যেতে হবে এটা কখনো ভাবতে পারিনি। তো মানে যতই ভাবি যে কষ্ট হবে না বা কষ্ট পাবো না, কিন্তু যে ভেতরটা কেমন হয় বা কতটা কষ্ট হয় আমি কিন্তু বলে বোঝাতে পারবো না। যে এই অজানা অচেনা অজানা শহরে আজকে আমি দুটো বাচ্চাকে নিয়ে একা একা আছি, মানে এরকম ভাবেই থাকতে হবে। কেউ যদি আসেও আমার কাছে, সে কতদিনের জন্যই বা থাকতে পারবে, হয়তো অল্প কিছু দিনের জন্য, কিন্তু পুরোপুরি তিনটে মাস চারটে মাস তো কারো পক্ষে থাকা সম্ভব না, আমাকে একাই থাকতে হবে। আমার লাইফে যে এরকমও দিন আসবে এটা কখনো ভাবতে পারিনি, যে আত্মীয় পরিজন সবাইকে ছেড়ে এইভাবে দূরে এসে পড়ে থাকবো, সেখানে আমার হাজব্যান্ডও বাড়িতে থাকবে না, আমাকে একা থাকতে হবে, এটা কখনোই না ভাবিনি। মানে এই জিনিসটা কোনোদিন কল্পনাও করতে পারিনি। কিন্তু এই এই ইউনিটে এসেই আমার সাথে এটা হচ্ছে। গেল ইউনিটেও কিন্তু এরকম কোনো পরিস্থিতি আমার সাথে হয়নি। মানে এই ইউনিটে আসার পর একবার তোমাদের দাদাভাই গেল, তখন এক মাসের জন্য গেছিলো, আর এখন হঠাৎ করেই তিন মাসের জন্য। মানে আমি কিছুই ভাবতে পারছি না, আমার সমস্ত কিছু মাথার উপর দিয়ে যাচ্ছে, কি বলবো কি করব কোনো কিছু আমার মানে মাথায় আসছে না।
তারপর আমাদের ঘরে সমস্ত বাজার ঘাটও কিচ্ছু করার নেই, মাসের শেষ, সমস্ত বাজারও শেষ, তো সমস্ত বাজার ঘাট করতে হবে। আর তোমাদের দাদাভাই তো টাইমে পেলো না যে আমাদের কিছু বাজার করে দেবে। তো মানে কি করে কি করব দুটো বাচ্চাকে নিয়ে আমি সত্যিই কিছু ভাবতে পারছি না। তো যাই হোক, পরিস্থিতি হয়তো মানে মেন মানিয়ে নিতে পারবো ধীরে ধীরে, হয়তো সমস্ত কিছুই ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু ওই মনটাকে কি করে বোঝাবো বা নিচের দুঃখটাকে কি করে চেপে রাখবো সত্যি আমি বুঝতে পারি না। একবার ভেবেছিলাম তোমাদের সাথে আমার দুঃখের মুহূর্তটাকে শেয়ার করব না, কিন্তু মানে কি করব, কিছুটা জিনিস না এসেই যায় সবার সামনে, মানে যেটুকু মানে শেয়ার করতে পারলাম সেটুকুই শেয়ার করলাম তোমাদের সামনে। তো এদিকে দেখো পিহুকে স্কুলে দিয়ে আমরা চলে আসলাম। আর এত রোদ ওঠে না কি বলবো। তো আমাদের বাড়িতে একটাই ছাতা রয়েছে, ছাতাও কিনতে হবে ওদের জন্য। মানে সমস্ত কিছুই মানে একটা ছেলে মানুষ বাড়িতে না থাকলে যে কতটা বাজারঘাটে যে কতটা সমস্যা হয়, মানে আমার পক্ষে, আমি না বাজারঘাটে একদম এক্সপার্ট না, মানে আমি ছোটবেলা থেকে কোনোদিন বাজারঘাট করিও নি, আর বিয়ের পরেও কোনোদিন করতে হয়নি। এখন এই মানে এই তিনটে চারটে মাস যে আমি কি করে সমস্ত কিছু ম্যানেজ করবো আমি জানি না। তো এখন মনে হয় যেন সমস্ত কিছু শেখা থাকলে হয়তো এতটা কষ্ট হতো না। তো যাই হোক, ধীরে ধীরে হয়তো অ্যাডজাস্ট হয়ে যাবে। তো পিহুকে স্কুলে দিয়ে চলে আসলাম। এখন বাড়িতে গিয়ে সমস্ত কাজকর্ম আছে, রান্না বান্না সমস্ত কিছু সারবো, তারপর তোমাদের দাদাভাইয়ের প্যাকিং আছে, মানে অনেক কাজ বাকি আছে। আর যদি একটা দিন সময় হাতে পেতাম তাহলে হয়তো খুব ভালো হতো, কিন্তু সেই সময়টাও হাতে নেই। তো দেখো বাড়িতে চলে এসেছি, এসে এই কলমি শাক হয়েছিল অনেকগুলো, তা ভাবলাম যে আজকে একটুখানি শাক ভাজা করি, কারণ তোমাদের দাদাভাই চলে গেলে তো আর শাক খেতেই ইচ্ছে করবে না, কারণ ছেলে মেয়ে তো শাক খায় না, আমার একার জন্য আর রান্না করতে ইচ্ছে করবে না। আর এদিকে দেখো গাছে একটা বেগুনও হয়েছিল, আর একটুখানি ভাবছি গুঁড়ো মাছ দিয়ে চচ্চড়ি করবো, তার জন্য কাঁচা টমেটো নিয়ে নিলাম। চচ্চড়ির মধ্যে কাঁচা টমেটো দিলে বেশ ভালোই লাগে খেতে, তার জন্যই নিলাম। আমাদের জীবনে যে কতখানি মানে প্রবলেমস, মানে আমরা কতখানি প্রবলেম ফেস করার পর যে একটুখানি সুখের মুখ দেখি, সেটা মানে আমাদের মতো পরিস্থিতিতে যারা আছো তারা শুধুমাত্র তারাই বুঝতে পারবে। তো আমাদের এইরকম যে বিয়ের সময় শুধুমাত্র এক মাসের ছুটি থাকে, তো এক মাস পর তাকে মানে বিয়ে করার পর এক মাস তাকে ছেড়ে চলে যেতে হয়, তারপর তিন মাস, কেউ কেউ ছ মাস পর পরেও ছুটি আসে। মানে ছুটি পাওয়াটাও খুবই মুশকিলের বিষয়। আর আমাদের সারা বছরে খুব অল্প ছুটি, মানে আমাদের লাইফটা যে কেমন শুধুমাত্র আমরাই বুঝতে পারছি, আর আমাদের মতো যারা আছো তারা অবশ্যই বুঝতে পারবে। তো যাই হোক, মানে কি করব বলো, অ্যাডজাস্ট তো করেই নিয়েছি কিছুটা, কারণ বিয়ের এত দশ বছর হয়ে গেল, দশ বছর ধরে অ্যাডজাস্ট করেই যাচ্ছি, জানি না জীবনে আর কতদিন এভাবে অ্যাডজাস্ট করতে হবে। আর এদিকে দেখো পিহুকে স্কুল থেকে নিয়ে চলে আসলাম, এত রৌদ্র উঠেছে কি বলবো। আর পিহুর তো সবসময় একটা বছর তো ঘরেই বসা ছিল, বাইরে বেরোনোর অভ্যেসটা একটু কম আছে, তো চোখ মুখগুলো পুরো লাল হয়ে গেছে। তো দেখো স্কুল থেকে নিয়ে চলে এসেছি, একটুখানি গ্লুকন-ডি বানিয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে, বাজারে গেছিলো, কিছু কেনাকাটার ছিল, তোমাদের দাদাভাই ইলেকশন ডিউটি যাবে না, তো কিছু জিনিসপত্র দরকার ছিল সেগুলো নিয়ে আসলো। আর এদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে, তো এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দাদাভাই প্যাকিং শুরু করে দেবে।
তো এদিকে দেখো তোমাদের দাদাভাই প্যাকিং শুরু করে দিয়েছে। এই মুহূর্তটা যে কতটা কষ্টের, আর এই সময় যে আমাদের কতটা কান্নাকাটি হয়েছে বা ঘরের মধ্যে ঝামেলা হয়েছে, মানে কি বলবো কিছু বলে বোঝাতে পারবো না তোমাদের। মানে এতটা খারাপ লাগে, এতটা কষ্ট লাগে, মানে মানে আমার না ভাষা হারিয়ে যাচ্ছে, আমি কি বলবো জানি না। তো যাই হোক, আজকের ভ্লগটা হয়তো একদমই ভালো হলো না, তোমরা একটুখানি ম্যানেজ করে নিও প্লিজ। আমি প্রথমে ভেবেছিলাম যে তোমাদের দাদাভাই চলে গেলে আর ভিডিও দিতে পারবো না, তারপর দেখছি যে না, আমাকে সমস্ত কিছু যদি সমানভাবে নিয়ে চলতে হয় তাহলে আমাকে ভিডিও করতে হবে। আর ভিডিওটা করলে তাও নিজেকে একটুখানি ভালোভাবে বিজি রাখতে পারবো, যাতে আমি সমস্ত কিছুটা না ভাবতে হয়, কষ্টটা কম হয়। আর আমাকে যেহেতু বাইরে এইভাবে একা থাকতেই হবে, তো আমি সমস্ত কিছু ছেড়ে ছুড়ে দিয়ে যদি বসে থাকি তাহলে আরও বেশি খারাপ লাগবে, যার জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করছি। তো এদিকে দেখো তোমাদের দাদা ভাই তো স্নান করতে গেছে, তো আমি তোমাদের দাদা ভাই সমস্ত কিছু ড্রেস রেডি করে দিলাম। তো এখন তোমাদের দাদা ভাই চলে যাবে। আর এখন যে কতটা খারাপ লাগছে, মানে হাউমাউ করে কান্না আসছিল, কিন্তু না তোমাদের দাদা ভাইয়ের সামনে কান্না করতে পারছিলাম না, কারণ ও বেরিয়ে যাওয়ার সময় যদি কান্না করি তাহলে হয়তো মানে ওর খারাপ লাগবে বেশি। তো এদিকে তোমাদের দাদা ভাইকে বললাম যে ওদের একটুখানি থুতু দিয়ে যেতে, মানে আমাদের মধ্যে নিয়ম আছে, মানে আমি ছোটবেলা থেকে দেখে এসেছি, আমার দিদা যখন আমাদের বাড়ি থেকে চলে যেত তখন আমাদের ছোট আঙুলটা কামড় দিয়ে একটুখানি থুতু দিয়ে যেত, যাতে মানে কষ্ট না হয়, মানে বলে না ছোট বাচ্চাদের যাতে হঠাৎ করে কোনো শরীর খারাপ না হয়। আর যেহেতু ওর বাবার সঙ্গে ওদের অ্যাটাচমেন্টটা বেশি না, ওর বাবা চলে গেলেই না ছেলে মেয়ের কিছু না কিছু প্রবলেমস হয়, হয় জ্বর আসে। তো যাই হোক সেজন্য বললাম। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই চলে যাচ্ছে। আর বিয়ের পর থেকে এই পর্যন্ত তোমাদের দাদাভাই যতবার আমাদের ছেড়ে গেছে এভাবে, মানে প্রথমে তো আমি একা ছিলাম, তারপর ছেলে মেয়ে এখন হয়েছে, যতবার গেছে ততবারই হাসি মুখে বেরিয়েছে, কোনো সময় মুখ গোমড়া করে বেরোয়নি। তো দেখো আরও অনেকজনা গেল।
তো তোমরা তো দেখতেই পেলে তোমাদের দাদাভাই ইলেকশন ডিউটিতে চলে গেল। আর মোটামুটি এখন ফিরে আসতে আসতে আড়াই তিন মাস হয়ে যাবে, মানে সঠিক না হয়তো আড়াই মাসের মধ্যেও হয়ে যেতে পারে, আবার তিন মাসও লাগতে পারে, মানে কি হবে বলা যাচ্ছে না। তো একা একা থেকে কি করব না করব আমি কিছুই বুঝতে পারছি না। এবার মেয়ের স্কুলও আছে, যার জন্য আমি যেতেও পারবো না এখান থেকে, আমাকে এখানেই থাকতে হবে। আর এই অচেনা অজানা শহরে আজকে সত্যি আমাকে নিজেকে এত একা লাগছে না, যে এত বড় একটা শহরে মানে আমি আজকে একা, আমার সমস্ত পরিচিত মানুষ, আমার আত্মীয় স্বজন সবাই অন্য জায়গায়, আমি শুধুমাত্র একাই দূর দেশে আছি। তো যার যার জন্য এখানে আছি সেই আজকে ইলেকশন ডিউটিতে গেছে, মানে বাধ্যতামূলক যেতেই হবে, এটা তো চাকরির একটা অংশ। কিন্তু আমাদের যে কতটা কষ্ট হয়, আমাদের যে পরিস্থিতিটা কি হয় শুধুমাত্র আমরাই বুঝতে পারি, মানে যত ফৌজি ফ্যামিলি আছে তারাই বুঝবে। তো আমাদের এখান থেকে তোমাদের দাদাভাই একলা যায়নি, অনেকজনা গেছে।
তো সবারই একই অবস্থা। তো বিকেলবেলা তাদের সঙ্গে কথা বলছিলাম, সবাই সবাইকে সান্ত্বনা দিচ্ছিলাম, কি করব বলো, আমাদের লাইফটাই এরকম। তো যাই হোক, কি আর বলবো আজকে, কি বলবো কিছুই বুঝতে পারছি না। তো আজকের ভিডিওটা আর কোনো ভিডিও করতে পারিনি, ভালো লাগছে না, এরপরে ভিডিও করবো কিনা তাও বুঝতে পারছি না। তো যাই হোক, দেখা যাক, চেষ্টা করব। দুদিন একটু খারাপ লাগবে, তো তারপরে হয়তো আস্তে আস্তে সমস্তটা সয়ে যাবে, অভ্যেস হয়ে যাবে। পিহুকে স্কুলে দিতে আর যাবো, তখন হয়তো বাজারঘাট করে নিয়ে আসবো। তো এমনি তো সময় তো মানে এমনি তো সারাদিন আমি বিজি থাকবোই, কারণ পিহুর পড়াশুনো, পিহুকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, তোজোকে দেখ মানে দেখাশোনা করা, সমস্ত কিছু নিয়ে আমি অনেকটাই বিজি, পুরোটাই বিজি থাকবো। কিন্তু তারপরেও না ওই কেমন একটা মানে ভেতর থেকে হচ্ছে যে এত বড় জায়গাটায় শুধুমাত্র আমি একা, আমার চেনা পরিচিত মানে আমার যে আত্মীয় স্বজন রিলেটিভস বা ছোটোবেলা থেকে যাদের মধ্যে বড় হয়েছি, বড় হয়ে যাদের মধ্যে থেকেছি, তারা কেউ নেই, মানে আমি পুরো একলাম। কি বলবো আমি, কি বলছি আমি কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, তোমরা চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।